আপনাকে এই যে দেখুন, এই যে ওয়্যার নেলগুলো কীভাবে তৈরি করা হচ্ছে, পেরেকগুলো আমি আপনাকে লাইভ ডেমো পারপাস আমি আপনাকে লাইভ ডেমো করে দেখাবো।
হ্যাঁ, এই মেশিন তারে, আচ্ছা এখানে, ওকে, হ্যাঁ,
আর হচ্ছে এগুলো তার এখানে স্ট্যান্ড হচ্ছে, এখানে স্ট্যান্ড, এখানে স্ট্যান্ড। এবার আমি আপনাকে লাইভ আসুন দেখাচ্ছি আমি আপনাকে কীভাবে পেরেক তৈরি করা হচ্ছে সুন্দরভাবে।
ওকে, হ্যাঁ
এভাবে একটা পেরেক তৈরি করতে গেলে তারটা দেখুন এদিক দিয়ে যাচ্ছে, এদিকে যাওয়ার পর এদিকে যাচ্ছে, এখানে আসছে, এখানে আসার পর নিচ দিয়ে তারটা দেখুন,
হ্যাঁ, এটা হয়ে এই সেই তার, দেখুন কোয়ালিটি দেখুন, অসাধারণ।
দেখেছেন কোয়াটা দেখুন, এই মাথা দেখুন একদম। এটা পলিশ মেশিন, এটা আমাদের আপনি মার্কেটে এটা পাবেন, দেখবেন ছোটো 200 250, এটা আমাদের 500 কিলো 600 কিলো ক্যাপাসিটি। আপনি না করে 800 কিলো পর্যন্ত কাজ করতে পারবেন আপনি।
ওকে,
এই দুটো তার ওই 1 2 3 4টে তারকে পেঁচিয়ে এই টাইপের দেখুন তার কাটা যে করছে আমরা বেড়ার জন্য ইউজ করা হয়, বেশিরভাগ আসাম ক্ষেত্রে মেদিনীপুর সাইডে বেশি চলে এগুলো, বাঁকুড়ার দিকে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই সমস্ত ক্লায়েন্টদের দেখানো দেখুন আমরা সমস্ত আমাদের এই যে মেশিনগুলো আমরা ওয়ান ডে ওয়ান এই দেখুন আসুন আপনি লাইভ দেখুন একটা সুইচ প্রেস করে কীভাবে হচ্ছে দেখুন, ক্যামেরাটা এখানে এখানে নিয়ে এসুন, আমি শুধু এখানে প্রেস করে দেবো, এখানে শুধু প্রেস করবো আমি, অটোমেটিক হতে থাকবে।
ওকে ওকে,
দেখুন দেখুন দেখাচ্ছি, ক্যামেরা নিয়ে দেখুন, এই দেখুন, এই দেখুন নিচে দেখুন বান্ডিল কীভাবে হয়ে যাচ্ছে, দেখেন বান্ডিল কীভাবে হয়ে যাচ্ছে, এখন অটো বান্ডিল, এই দেখুন বান্ডিল জড়িয়ে যাচ্ছে এখানে, আস্তে আস্তে বান্ডিল জড়িয়ে যাচ্ছে, তাটা অনেক জড়িয়ে যাচ্ছে, যে আমার হাত লাগাতে এমন কিছু না, অটোমেটিকলি জড়িয়ে যাচ্ছে।
পুরো অটোমেটিকলি বান্ডিলও হয়ে যাচ্ছে।
আমি এই টাইপের মেশিন শুধু আপনারা আমাদের কাছ থেকেই আপনারা পাবেন। নমস্কার, আমি শান্তনু সাহা, আমার company name Saha enterprise and engineering. তো আজকে একদম একদম
হ্যাঁ দাদা, আবার আজকে আবার চলে এলাম। আর দেখো, আর প্রত্যেকবার তোমার ভিডিও শুরু হয়, আজকে তুমি কারখানার ভিজিট দেখে ভিডিও শুরু করো।
একদম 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 আজকে আমি লাইভ দেখাবো, লাইভ যে ফ্যাক্টরি আমার ফ্যাক্টরি ভিজিট করবো, প্রথমেই ফ্যাক্টরি ভিজিট করাবো।
হ্যাঁ হ্যাঁ
দেখুন আমাদের কাছে বিভিন্ন টাইপস অফ মেশিন আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করছি, ছোট থেকে বড় সমস্ত রকম মেশিন ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ
লাইভ ফ্যাক্টরি কীভাবে মেশিনের কাজ চলছে, কীভাবে কাজ করা হচ্ছে, সমস্ত কিছু আমি আপনাকে কাজ মানে লাইভ আমি আপনাকে দেখাবো যে কি কি কাজ করা হচ্ছে না হচ্ছে, বুঝেছেন, কীভাবে আপনার স্ক্রু বানানো হচ্ছে, মানে কীভাবে দেখুন লেদে যে কীভাবে কাজগুলো করা হয় দেখাচ্ছি আপনাকে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা পুরো কারখানার একটা ট্যুর নিচ্ছি।
একদম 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 দেখুন এই যে স্ক্রুগুলো তৈরি করা হচ্ছে এগুলো সব আমি আপনাকে লাইভ দেখাবো যে কি কোন মেশিনে পেয়ার পার্টস, যে পেয়ার পার্টসগুলো কীভাবে তৈরি করা হচ্ছে, বুঝেছেন, যে লেদে যে বিভিন্ন দেখুন এখানে একটা কাজ, এখানে একটা জব ওয়ার্ক হচ্ছে, বুঝেছেন তো, বিভিন্ন জায়গায় বিভিন্ন ইসে মানে জব ওয়ার্ক করা হচ্ছে, মানে ছোটো থেকে বড় সমস্ত ইসে মানে কাজ আপনার হচ্ছে।
কি, একদম, হ্যাঁ হ্যাঁ
যে এই মেশিনে আলাদা কাজ, এই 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 মেশিনের জন্য আলাদা কাজ, এই মেশিনে আলাদা কাজ, ওখানে ওয়েল্ডিং, ওখানে স্যাপারে কী কাজ হচ্ছে, বুঝেছেন তো।
হ্যাঁ, একদম। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন পুরো লাইভ সাহা এন্টারপ্রাইজের কারখানা, যেটা আপনি কোথাও কলকাতার কোথাও কোনো মেশিন কিনতে গেলে পাবেন না।
একদম একদম কলকাতায় আপনি কোথাও পাবেন না যে এই মেশিনে কী কাজ হচ্ছে, ওই মেশিনে কী কাজ হচ্ছে, যে বিভিন্ন টাইপের মেশিনে হয় না পেয়ার পার্টসগুলো যে কীভাবে বানাচ্ছি আমরা লাইভ, বিভিন্ন মানে যে একটা দুটো মেশিন না, কয়েক দুটো মেশিন দেখায় যে আমাদের কাছ থেকে অনেকে কিনে এবং নিয়ে যাচ্ছে, ওরা নিয়ে গিয়ে মেশিন রেখে ওটাকে আপনারা শুধু আপনাকে দেখাবে যে এই মেশিনের এটা, এই মেশিনের এটা, এই মেশিনের এটা।
হ্যাঁ
আমাদের দিক থেকে সেটা পাবেন না। আমাদের কাছ থেকে আপনি শুধু দেখবেন যে মেশিন তৈরি করছে কীভাবে, যে এই মেশিনে একটা কাজ হচ্ছে, এই পার্টসটা আমাদের এই মেশিনে আসছে, এই মেশিনে দেখুন এই মেশিনের কাজ এই কাজটা করছে, এইখান থেকে আবার এই মেশিনে যাচ্ছে, বুঝেছেন?
একদম। হ্যাঁ,
এই মেশিন এই কাজ যাচ্ছে, এই মেশিন থেকে আবার আমাদের এই মেশিনে আসছে। মানে বিভিন্ন রকমের যে কাজগুলো হচ্ছে না, যে ছোটো থেকে বড়, যে এই টাইপের কাপলিং কীভাবে বানানো হচ্ছে, এই যে বুশগুলো দেখছে সব, মানে লেদের যে কাজগুলো প্রত্যেকটা পেয়ার পার্টস, এখানে এর মধ্যে আমরা পেয়ার পার্টস তৈরি করি আমরা, যে দেখুন সব কাজ তৈরি হচ্ছে।
সব এখানেই তৈরি হচ্ছে। হ্যাঁ
এর পেয়ার যে প্রত্যেকটা মেশিনের পেয়ার পার্টসগুলো আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করি। পেয়ার পার্টস ম্যানুফ্যাকচারিং করার পর সেগুলো আমরা একটা মেশিনে পরিণত করি। যে লোহাগুলো আসে আমাদের কাছে, সেগুলো কাটিং করে মেশিনের মধ্যে গিয়ে, বুঝেছেন? এবার আপনি দেখবেন এই যে আমরা কারখানা দেখাচ্ছি, এরপরে আমরা এই যে মেশিনটা আমরা তৈরি করেছি আমরা, এই যে দেখছেন আপনি সব এগুলো সব তৈরি করা হচ্ছে। এখান থেকে আমাদের এই যে মেশিন আমরা তৈরি করেছি, যেমন তৈরি করতে বলতে অনেকে দেখবেন আপনারা শুধু দোকানদারদের ভিডিও দেখেছেন তো, এবার দেখবেন আজকে আমরা আপনাকে এই যে মেশিন দেখছেন, এটা হচ্ছে আপনার চেনলিং মেশিন।
হ্যাঁ,
চেনলিং মানে যে আপনার যে লোহার তারের যে বেড়াগুলো দিই না আমরা, ওই টাইপের জালিগুলো, এগুলো এই মেশিনটা আমি আপনাকে লাইভ ডেমো আপনাকে দেখাবো।
আচ্ছা,
তারপরে আসবে আপনি তার কাটা মেশিন, দেখুন।
হুম,
এরপরে দেখুন তার কাটা মেশিন। তো তার কাটা দেখুন, যে তার কাটা যে বেড়া দিয়ে আমরা, যেটাকে বারবেড বলা হচ্ছে, বারবেড দেখুন, এই দেখুন এই যে বান্ডিল করা আছে, দেখুন এখানে একটা বান্ডিল হয়েছে, এই টাইপের দেখবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
লাইভ ডেমো করে দেখাবো যে কীভাবে, একদম একদম আমি আপনাকে এরপরে দেখাবো পেরেকের মেশিন, যে পেরেক কীভাবে তৈরি করা হচ্ছে, ইটের মেশিন, ইট কীভাবে তৈরি করা হচ্ছে, সব দেখুন।
আচ্ছা, এটা করেই দেখাবে আমাদের।
আবার রঙও হয়নি এগুলো, এগুলো রং করা হয়নি এগুলো, বুঝেছেন? এগুলো সব আমি আপনাকে সব তৈরি করে দেখাবো বিভিন্ন টাইপের। শুধু আমাদের কারখানায় শুধু দেখবেন মেশিন তৈরি করছি, রং হচ্ছে, ছোটো থেকে বড় সমস্ত রকমের মেশিন।
আজকে আমরা পুরো আগে কারখানাটা ট্যুর করিয়ে দিচ্ছি, তারপর আমরা মেশিনের তার লাইভ তো দেখাবোই আপনাদের।
একদম একদম একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আমাদের একদম, এটা হচ্ছে পলিশ মেশিন পেরেকের, ঠিক আছে?
আপনারা আমাদের সাথে থাকুন।
এটা পেলে মানে জং পড়ে যে তারটা থাকে না, পেরেক যখন থাকে তৈরি করার পর পলিশ করা।
ওকে
এটা হচ্ছে এটা আমাদের রেডি হয়ে গেছে, এটা পেরেকের মেশিন, এটা N3, ঠিক আছে?
ওকে ওকে,
এগুলো সব আমাদের সব ট্রান্সপোর্টে যাবে। এগুলো কাঠের প্যাকিং আমাদের বানানো হয়ে গিয়েছে আমাদের, দেখুন তো কাঠের প্যাকিং বানানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমরা প্যাকিং করে যাবে আমাদের এগুলো।
হুম,
এটা আমাদের একটা অর্ডার আছে, দীঘার অর্ডার একটা অর্ডার আছে, এটা একটা আমাদের উড়িষ্যায় একটা অর্ডার আছে, বুঝেছেন তো?
একদম। ওকে, দেখুন প্যাকিং হওয়ার জন্য পুরো মেশিন রেডি, পুরো এখান থেকে।
পুরো আপনারা যদি বাইরে থেকে ভিডিও কেউ দেখেন, সব আমরা কাঠের এই টাইপের কাঠের বক্সে আমরা প্যাক করে মালগুলো সব আমরা পাঠাই, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
দেখুন সব পিন মিন মারা হয়ে গেছে, তিরপল দেওয়া, এখানে সব মানে প্লাস্টিক দিয়ে সব করা আছে। এই টাইপের মেশিন লাগলে আপনারা বলবেন, আমরা এইভাবে পুরো প্যাক করে একদম একদম পৌঁছে যাবে।
পুরো এরকমভাবে প্যাকিং করে আপনার কাছে পৌঁছে যাবে।
ওকে
এরপরে আমরা আপনাকে এইসব মেশিনগুলো আমি আপনাকে ডেমো চালু করে দেখাবো, ঠিক আছে?
দাদা, আমরা ডেমো দেখবো, তার তোমার কারখানাও আমরা ভিজিট করে নিলাম, কিন্তু দাদা এবার তুমি আমাদেরকে বলো তোমার কাছে দর্শকরা আসবে কিভাবে?
একদম একদম। হ্যাঁ, এবার আমাদের মেন অ্যাড্রেস হচ্ছে, ধরুন এখানে লিখিয়ে দিয়েছি কালীগঞ্জ দাসপাড়া নদিয়া, মেন অ্যাড্রেস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। এবার অনেকে ভেবে নদিয়া মানে তো একটা জায়গার নাম, আর নদিয়া মানে ডিস্ট্রিক্টের নাম। হ্যাঁ, নদিয়া মানে ডিস্ট্রিক্টের নাম, আর কালীগঞ্জ হচ্ছে একটা জায়গার নাম। তো আপনারা যদি কালীগঞ্জ আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান, আপনারা কেউ যদি কলকাতা থেকে যারা দেখছেন, ডায়মন্ড হারবার থেকে দেখছেন কি ক্যানিং থেকে দেখছেন, তো ওনারা মেন ফ্যাক্টরি ভিজিট করতে গেলে লালগোলা ট্রেন ধরতে হবে।
একদম। ওকে
লালগোলা প্যাসেঞ্জার ধরে আপনাকে নামতে হবে দেবগ্রাম। দেবগ্রাম নেমে যে কোনো লোকাল টোটোকে বলবেন যে 20 টাকা ভাড়া নেবে, সাহা এন্টারপ্রাইজ বললেই হবে। দেবগ্রাম পলাশি যেখানেই নামুন, যদি লালগোলা থেকে আসতে চান, মুর্শিদাবাদ থেকে আসতে চান কি মালদা থেকে আসছেন, তো আপনার নামতে হবে পলাশি।
ওকে
পলাশি নেমে বলবেন আমি কালীগঞ্জে সাহা এন্টারপ্রাইজ, জায়গার নামও মনে থাকে, বলবেন মেশিন তৈরি করার কারখানায় যাবো।
একদম। এছাড়া দেখো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম। বাকি যদি সিউড়ি, বীরভূম, আপনি বোলপুর কি আপনি কাটোয়া, বর্ধমান থেকে আসছেন, তো কাটোয়া বল্লভপাড়া ঘাটের এপার টোটো করলে আপনি কালীগঞ্জ বলে দেখিয়ে দেবে। এছাড়া আমাদের বিভিন্ন ব্রাঞ্চ আছে, যেমন আপনার ব্রাঞ্চে গেলে কি হয়, একটা আমরা ব্রাঞ্চ মানে কি ছোটো ছোটো মেশিন রেখে দিই স্যাম্পল হিসাবে। হ্যাঁ, অনেকে ব্রাঞ্চে গিয়ে পছন্দ হয় না, দাদা ওখানে তো কিছু মেশিন রাখেনি, মাত্র ছোটো ছোটো মেশিন আছে, এই সবগুলো আমি কারখানা ভিজিট করতে বলি আমরা।
ওকে
ব্রাঞ্চ উলুবেড়িয়াতেও আছে, শিলিগুড়ি, আসাম, সব জায়গাতেই আছে ব্রাঞ্চ আমাদের।
তাহলে দাদা আমরা এবার লাইভ দেখা শুরু করি,
অবশ্যই আপনি আসুন, আমি আপনাকে লাইভ পেরেকেট মেশিনটা কি একদম, আমি আপনাকে যে বারবেট আছে, বারবেটটা দেখুন, এই যে আছে দেখুন, এই যে এটা দেখবেন, আমরা আপনাকে আজকে বারবেট তো দেখাবো, তার কাটা কীভাবে তৈরি হচ্ছে, প্লাস চেন লিঙ্ক কীভাবে, তো ওটা একসঙ্গে তৈরি করে দেখাবো আমি দুটো।
তোমার কারখানাটাও ট্যুর করেই দেখাবে, দুটো মেশিনই তুমি একসঙ্গে।
প্লাস পেরেকেটটাও আমি আপনাকে দেখিয়ে দেবো পেরেক কীভাবে তৈরি করা হচ্ছে। এটা আপনি আশা করি আজ পর্যন্ত কোনো ফ্যাক্টরিতে আপনাকে দেখাবে না, কারণ আমরা মেকানিক্যালও আমরা কাজ করি, আমরা প্লাস প্রোডাকশন হাউসে কাজ করি আমরা।
একদম একদম।
তো আমাদের কাছে মেশিন যখন তৈরিও করছি, প্লাস প্রোডাকশনের মিস্ত্রি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, আমরা সেটাও আমি আপনাকে লাইভ ডেমো করে দেখিয়ে দেবো।
ওকে
এটা শুধু একদম সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে আপনি দেখতে পাবেন। বাকি আশা করি অল ওভার ইন্ডিয়াতে অনেক ইউটিউবে ভিডিও চলে, ফেসবুকে ভিডিও চলে, আপনি কোথাও দেখতে পাবেন না। দেখুন আমি আপনাকে এই যে দেখুন, এই যে ওয়্যার নেলগুলো কীভাবে তৈরি করা হচ্ছে, পেরেকগুলো, আমি আপনাকে লাইভ ডেমো পারপাস আমি আপনাকে লাইভ ডেমো করে দেখাবো।
এই মেশিনটা দিয়ে তুমি লাইভ ডেমো করে দেখাবে।
একদম একদম লাইভ ডেমো দেখাবো। দেখুন এই তার, এটা তার হচ্ছে, এগুলো এই তার, এখানে স্ট্যান্ড হচ্ছে, এখানে স্ট্যান্ড, এখানে স্ট্যান্ড।
এই সেই মানে এখানে তারা, আচ্ছা এখানে ওকে হ্যাঁ
এবার আমি আপনাকে লাইভ আসুন দেখাচ্ছি আমি আপনাকে কীভাবে পেরেক তৈরি করা হচ্ছে সুন্দরভাবে, এভাবে মানে পুরোপুরি মানে হয় না যেমন যে একটা পেরেক তৈরি করতে গেলে তারটা দেখুন এদিক দিয়ে যাচ্ছে, এদিকে যাওয়ার পর এদিকে যাচ্ছে, এখানে আসছে, এখানে আসার পর নিচ থেকে তারটা দেখুন,
ওকে হ্যাঁ হ্যাঁ এই সেই তার
এভাবে তার আপনার পড়বে।
এইভাবে মেশিন আমাদের পুরো সেট চলছে, পুরো মেশিন এইভাবে চলছে। এবার এই টাইপের দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখুন,
হ্যাঁ, হুম, দেখুন কোয়ালিটি দেখুন, অসাধারণ।
দেখেছেন কোয়াটা দেখুন, এই মাথা দেখুন। তো তাও দেখুন, দেখুন আমার পুরো ফিক্স করা নেই মাল, এই মেশিনকে ঢাকতে হয়, মানে সিমেন্ট বালির উপর জমাতে হয়। দেখুন জমানো নেই,
মানে জমালে আরও, তুমি বলছো আরও বেস্ট কোয়ালিটির মাল বেরোবে।
জাস্ট আমি আপনাকে ট্রায়াল বা জাস্ট স্যাম্পল হিসেবে আমি আপনাকে বাস আমরা মেশিন ম্যানুফ্যাকচারিং করে জাস্ট ট্রায়াল করে আমি আপনাকে জাস্ট দেখাচ্ছি, আমি আপনাকে জাস্ট দেখালাম।
হ্যাঁ, একবার কোয়ালিটি দাদা আরেকবার একটু দেখিয়ে দাও।
দেখুন
দেখুন আমি দর্শকদের দেখাবো, দেখুন মাথাটা দেখুন কি সুন্দর।
মাথা দেখুন, ঠিক আছে। এবার এই আমি যখন আমরা জাস্ট দেখুন মাটির উপরেও রাখা নেই, দেখুন কাঠের উপর দিয়ে জাস্ট স্যাম্পল ডেমো পাস রেখে দিয়েছি, কেন ধরতে পড়তে আমাদের তুলতে মেশিনটাকে সুবিধা হয়, সেই জন্য আমাদের এটা শুধু Saha enterprise and engineering live demo, শুধু আপনি শুধু আমাদের কোম্পানি ছাড়া কোথাও আপনাকে দেখাবে না, আপনাকে লাইভ ডেমো।
ওকে, একদম।
যদি আপনি ফ্যাক্টরি আসবেন, ফ্যাক্টরি থেকে মেশিন কিনলে আপনার কখনো ঠকবেন না, আর সমস্ত ট্রায়াল আমরা এখান থেকে আমরা দিতে পারবো, আমরা ভালো করে আপনাকে বোঝাতেও পারবো। হ্যাঁ, তো আমি আপনাকে তো কাটিং মেশিন যেটা দেখালাম, ওটা কাটিং মেশিন, ওখানে গ্রাইন্ডিং দেখালাম যে গ্রাইন্ডিং মানে গ্রাইন্ডিং মেশিন বলতে যেখানে কাটিং মেশিনের জন্য যে আপনার ধারালো ডাইগুলো থাকে, আপনার কাটার থাকে, কাটায় গ্রাইন্ডিং মেশিনে সান দিতে হয় একদম গ্রাইন্ডার মেশিনে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ ওটাকে শান দিতে হয়।
ওর পর হচ্ছে এটা পলিশ মেশিন, যে ফলে আমার একদম এটা পলিশ মেশিন, এটা আমাদের আপনি মার্কেটে এটা পাবেন, দেখবেন ছোটো 200 250, এটা আমাদের 500 কিলো 600 কিলো ক্যাপাসিটি, আপনি না করে 800 কিলো পর্যন্ত কাজ করতে পারবেন আপনি এই পলিশ মেশিনে।
আচ্ছা, এটাকে পলিশ করা হয়। ওকে
এই পলিশ বাদ দিয়ে আপনি আসুন, আমি আপনাকে এই যে পেরেকের পর আমি যে আপনার তার কাটা হচ্ছে এটা ওয়্যার নেল, এই বারবেট, এটা হচ্ছে আপনার পেরেকের।
ওকে, আর এটা দাদা কি বললে না?
ও আগে যেটা দেখালাম ওটা হচ্ছে 1 থেকে 4 ইঞ্চি পাবেন, আর এতে আপনি হাফ থেকে 3 ইঞ্চি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাহ,
এটা পুরো সেট, এটা কাটিং মেশিন, ওটা গ্রাইন্ডিং মেশিন, আর এটা হচ্ছে আপনার পলিশ মেশিন, তিনটে মেশিন একবারে সেট, স্ট্যান্ডিং একদম সেট, পুরো রোলার যে দেখলেন স্ট্যান্ড করা যে রোলারগুলো আছে ওটা পুরো সেট, এক একটা সেট থাকে।
ওইটা একটা সেট পুরো। ওকে,
ওটা আমরা 378, 378, 4,25,000 বিভিন্ন টাইপের প্রাইস বা 2,25,000-এর মধ্যেও আপনি পেয়ে যাবেন। মানে সাইজ হিসাবে মেশিনগুলো হয় যে কী কী সাইজের মেশিন লাগবে আপনার, হাফ থেকে 3 ইঞ্চি কি আপনার হাফ থেকে 2 ইঞ্চি কি আপনি 1 থেকে 4 ইঞ্চি কি 1 থেকে 6 ইঞ্চি কি 1 থেকে 5 ইঞ্চি কি 1 থেকে 7 ইঞ্চি, যেমন যেমন বলবেন সেই হিসেবে মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি, কাস্টমাইজ করে থাকি।
ওকে ওকে, ওকে,
এরপরে আসুন আমি আপনাকে এরপরে দেখাবো, এটাও লাইভ, আমি আপনাকে লাইভ করে দেখাচ্ছি আমি আপনাকে।
হুম,
এই দেখুন, এটা হচ্ছে আমাদের বারবেট, মানে এটা হচ্ছে তার কাটা মেশিন।
ওকে
দেখুন এই একটা রোলার দেখুন, দুটো, তিনটে, চারটে, এই চারটে তারকে পেঁচিয়ে যে তার কাটা যে বেড়া তৈরি করি আমরা, ওটা লাইভ মেশিনে কীভাবে তৈরি করে আশা করি আপনারা মনে হয় শুধু মানে ইউটিউবে অন্যান্য ভিডিও তো দেখেছেন, লাইভ মনে হয় আপনাকে কেউ দেখায়নি, যেটা আমরা আপনাকে দেখাবো।
ওকে, হুম, হ্যাঁ, ওকে, না,
আসুন দেখাচ্ছি আমি আপনাকে লাইভ যে তার কাটা কীভাবে তৈরি করা হচ্ছে, হ্যাঁ লাইভ ডেমো করে দেখাবো
ওকে, হুম,
যে আপনার তার কাটা কীভাবে তৈরি করছি আমরা, তাই তো? এই দেখুন দেখাচ্ছি, আসুন, এই দেখুন বান্ডিল করাই আছে, দেখুন এই একটা এখানে দেখুন, এখানে অটোমেটিক পেঁচিয়ে যাবে, কিন্তু অটোমেটিক বান্ডিল হয়েও যাবে।
ওকে ওকে,
দেখুন এইখানে তার দেখুন, এ তার, এই একটা তার, এই দুটো তার, ওই 1 2 3 4টে তারকে পেঁচিয়ে এই টাইপের দেখুন তার কাটা যে করছে আমরা বেড়ার জন্য ইউজ করা হয়, বেশিরভাগ আসাম ক্ষেত্রে, মেদিনীপুর সাইডে বেশি চলে এগুলো, বাঁকুড়ার দিকে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই সমস্ত ক্লায়েন্টদের দেখানো দেখুন আমরা সমস্ত আমাদের এই যে মেশিনগুলো আমরা, তো আমি দেখাচ্ছি আমি আপনাকে চালু করে, ঠিক আছে?
ওকে,
দেখুন ওয়ান দেখুন, এই দেখুন আসুন আপনি লাইভ একটা সুইচ আপনি দেখুন একটা সুইচ প্রেস করে কীভাবে হচ্ছে, দেখুন ক্যামেরাটা এখানে এখানে নিয়ে এসুন, আমি শুধু এখানে প্রেস করে দেবো, এখানে শুধু প্রেস করবো আমি, অটোমেটিক হতে থাকবে।
ওকে ওকে,
দেখুন দেখুন দেখাচ্ছি, ক্যামেরা নিয়ে দেখুন, এরকম সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আপনারা শুধু এই টাইপের লাইভ ডেমো আপনারা করে দেখাবো আমরা মাত্র Saha enterprise and engineering. আপনি ছাড়া এটা আপনি আমাদের কোম্পানি দেখতে পাবেন, কেন আমরা বিভিন্ন টাইপের মেশিন আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। আমরা দেখুন নিচে দেখুন বান্ডিল কীভাবে হয়ে যাচ্ছে, দেখেন বান্ডিল কীভাবে হয়ে যাচ্ছে, এখন অটো বান্ডিল দেখুন বান্ডিল জড়িয়ে যাচ্ছে, এখানে আস্তে আস্তে বান্ডিল জড়িয়ে যাচ্ছে, তাতে অনেক জড়িয়ে যাচ্ছে, যে আমার হাত লাগাতে এমন কিছু না, অটোমেটিক জড়িয়ে যাচ্ছে।
পুরো অটোমেটিকলি বান্ডিলও হয়ে যাচ্ছে।
আমি এই টাইপের মেশিন শুধু আপনারা আমাদের কাছ থেকেই আপনারা পাবেন। আর এছাড়া আমি তো নিচে এবার দেখুন ক্যামেরাটা, আমি দেখুন কেউ দেখুন একটু সাইড করে দেখাবেন, আমার হাতে না লাগে, কীভাবে গোটাচ্ছে সেটা দেখুন, কীভাবে করে দেখুন, দেখুন দেখেছেন live Saha enterprise and engineering live আমরা আমাকে দেখাচ্ছি।
ওকে,
আমরা আপনাকে দেখুন ক্যামেরাটা এখানে এখানে দেখাতে পারেন, দেখুন দেখেছেন কীভাবে কত স্পিডে এটা এটা গোটাচ্ছে এটা, আর চারটে তারকে যে এইভাবে কাটিং হচ্ছে, এটা শুধু লাইভ আমরা আপনাকে দেখাতে পারবো।
হ্যাঁ
এরপরে আমরা আপনাকে দেখাবো আর একটা মেশিন। আসুন, খুব কম সময়ের মধ্যে, মানে দেখুন মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে তিনটে মেশিনের প্রোডাকশন আমরা করাতে পারবো, আর কেউ করাতে পারবে না আপনাকে।
হ্যাঁ,
মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে এই একটা মেশিন ফিট করতে 2-3 ঘন্টা লেগে যায়, বুঝেছেন?
একদম একদম, হ্যাঁ একদম,
তো আমরা এরপরে দেখুন এই একটা মেশিন দেখুন, এটা দেখুন যে আমরা যে হয় না, এটা বলে চেনলিং বলে।
ওকে,
চেনলিং মানে দেখুন এই যে তার দেখছে, তার যে বেড়া তৈরি করা হয় না, বেড়া ক্ষেত্রে লাগে আপনার জালি জালি করে করে যে বেড়া তৈরি করে আমরা চেনলিং, এটা সেমি অটোমেটিক, আপনার অটোমেটিক বলে অটোমেটিক পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ, এটাকে আমি অন করে আপনাকে দেখাচ্ছি যে কীভাবে অন করা হচ্ছে।
একদম,
দেখুন এখানে লেগ প্রেস আছে, এখানে পায়ে প্রেস করে দেখুন, এখানে পায়ে আমরা প্রেস করতে পারবো।
ওকে
হ্যাঁ, এটা আছে এখানে, এটা আমাদের হচ্ছে কুল্যান্ট, কুল্যান্ট মানে এখানে ওয়াটার কাটিং অয়েল দেওয়া থাকে এখানটায়। দেখুন ওপরে দেখুন জল বেরোবে, দেখুন এখানে দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখেছেন?
ওকে, হুম, একদম একদম একদম,
এবার দেখুন, এবার একটু দেখুন, দেখুন এবার দেখুন, ঠিক আছে, দেখুন সামনে সামনে দেখুন, এটা দেখুন, এটা এভাবে এটাকে তৈরি করা হলো। এবার আমি এটাকে প্লাসে করে আমি এটা কেটে মিস্ত্রিটাকে কাটো, প্লাসে করে কাটো, এটাকে এই কেটে আমি আমার নিজের লেন্থ হিসেবে আমি এটাকে কেটে নেবো, ডেমো পারপাস।
বললেও
এটা কাটলাম তো, এটা কাটলাম। হ্যাঁ, এরপরে ধরুন আমি আর একটা বের করবো, দেখুন এ দেখুন, আমি আর একটা কাটো মিস্ত্রি এখানটায়, আমি একটু কাটবো এভাবে।
ওকে,
হ্যাঁ, আমার হিসাবে দেখবো আমার কতটা দরকার, আমার সেই একদম একদম সেই হিসেবে আমি এটাকে কেটে নেবো।
যেটুকু দরকার সেটুকু কেটে, হুম
কেটে করে এটা কি হয় দেখুন, এটা এইখানে লাগে এগুলো, হ্যাঁ, বেড়া বেড়া যেগুলো হয় আমাদের এগুলো, সেই ক্ষেত্রে আমি এগুলোকে হয় না যেমন
হুম, পুরো বেড়াতে এরকমভাবে জড়িয়ে যাবে,
একদম একদম জোরে জোরে আমি এটাকে সেই বেড়াটা আমি এটাকে এই একটার পর একটা এভাবে জুড়ে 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 আমি সেইভাবে বেড়ার ক্ষেত্রে আমি এটা ইউজ করবো এটাকে। হ্যাঁ, যে কীভাবে এটা হচ্ছে এটা লাইভ আমি আপনাকে করে দেখাচ্ছি।
ইউজ করতে পারবে।
আমি আপনাকে এটাকে জয়েন করে এরপরে যতগুলো দরকার আমার সেই হিসেবে মাপ দিয়ে আমি এটাকে প্রেস করে করতে পারবো।
দেখুন,
কত তাড়াতাড়ি ফাস্ট দেখতে পাচ্ছেন আপনারা, কত তাড়াতাড়ি ওটা হয়ে যাচ্ছে। এটা চাইলে আপনি, এটা আমাদের সেমি অটোমেটিক, আপনি চাইলে অটোমেটিকও আমাদের কাছে পেয়ে যাবেন।
অটোমেটিকটাও করতে
যেটা হাতে করে এটা করতে হচ্ছে অটোমেটিক সেটা লাগবে না। এর সঙ্গে যে টেবিলটা আছে, টেবিলটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
হ্যাঁ, টেবিলটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা টেবিল আমরা
আজকে আমরা মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে তিনটে মেশিন আপনাদের দেখালাম।
একদম না দেখিয়েছি তো বটেই, মানে লাইভ দেখাচ্ছি কীভাবে তৈরি করা হচ্ছে সেটাও কিন্তু আমরা দেখালাম আমরা আপনাকে।
লাইভ একদম।
আর এত বড় বড় মেশিন আশা করি কোনো ফ্যাক্টরি কোনো কোম্পানি আপনাকে দেখাতে পারবে না, একমাত্র বাংলার বুকে একমাত্র আমরা আপনাকে দেখাতে পারবো সাহা এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, হ্যাঁ এইগুলো দেখুন, এই যে বেড়াগুলো হয় না, এটা আপনি যেমন যেমন মোটা মোটা তার দেবেন সেই হিসেবে মোটা তার, আপনি এর থেকে মোটা বললে আরও মোটা তারে হয়।
ওকে,
দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখেছেন, এটা দেখুন, এটা 10 গেজের দেখুন, বুঝেছেন?
আচ্ছা, ওকে,
এই দেবে 10 গেজের, আপনি এটা মানে 1 mm, 2 mm, 3 mm, 4 mm, যেমন যেমন দরকার সেই হিসেবে আপনি এইটা ভাবে করতে পারবেন। হ্যাঁ, আমি চাইলে এটাকে আর এক টাকা মিস্ত্রি এটাকে কাটো, আর একবার কাটো, আমি এটাকে আর একটু বড় করবো, তাহলে আমি স্যাম্পল পারপাস যেমন দেখেন, আমি এটাকে আর একটু বড় করবো আর কি।
একদম,
আমি এর সামনে টেবিলটাও দিয়ে দেবো আমি আপনাকে, হ্যাঁ?
ওকে। আচ্ছা, টেবিলটাও তুমি দিয়ে দেবে।
টেবিলটা একদম কাস্টমার যখন বলবে দাদা এর সঙ্গে টেবিল কীভাবে তোমার করবো, টেবিল যেটা হয় ওই টেবিলটা আমরা আপনাকে দিয়ে দেবো। এ দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি, আমি আপনাকে তো আমি আপনাকে পেরেকের মেশিনও দেখালাম তৈরি করে, পেরেক তৈরি করে দেখালাম, তার কাটা যে কীভাবে তৈরি করা হচ্ছে, ধরুন এটা পুরো টেবিল হবে, টেবিলের ভেতরে এটা এটা একদম একদম টেবিল থাকবে।
আচ্ছা, এই পুরো টেবিলটাও তুমি দিয়ে দেবে। এটা তুমি ম্যানুয়ালি জাস্ট আজকে ডেমোর জন্য দেখিয়ে দিচ্ছ।
যেমন পারপাস আমি আপনাকে হাতে করে দেখাচ্ছি। ধরুন কেন, ধরুন আমাদের টেবিল রাখা মানে এমনি ধরুন এত স্পেস এমনিতেই কম, ঠিক আছে।
হ্যাঁ,
এবার আপনি যখন মেশিন কাস্টমার আসবেন যখন কিনতে, তখন আমি অবশ্যই আপনাকে দেখিয়ে, এই দেখুন, দেখেছেন, দেখুন এই বেড়া হয়ে গেছে জালি যেটা হচ্ছে আমাদের, এইটা বান্ডিল করে আপনারা মার্কেটে বিক্রি করতে পারবেন।
একদম, খুব সুন্দর, পুরো জালিটা হয়ে যায়,
হ্যাঁ, এইটা একবার সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এগুলো পাবেন আপনি। এটা হলো তার কাটা হলো, কীভাবে পেরেক হচ্ছে, ওয়্যার নেল, সমস্ত কিছু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন
খুব সুন্দর। দাদা, আজ তুমি আমাদেরকে তিনটে মেশিন দেখালে, ঠিক আছে।
একদম
এবার আমার প্রশ্ন হচ্ছে, এই ধরনের মেশিন নিয়ে যদি ব্যবসা করা হয় তাহলে কি কি পরিমাণ প্রফিট হতে পারে?
একদম।
এক। দু নম্বর হচ্ছে ইলেকট্রিসিটি খরচ কীরকম লাগবে, তিন হচ্ছে জায়গা কীরকম লাগবে, যেগুলো মেইন প্রশ্ন থাকে। এবার এটা যদি তুমি উত্তর দিয়ে দাও।
হ্যাঁ, এই জন্য মেন প্রফিট যেটা হচ্ছে, এই যে লোহার যে বিজনেসগুলো দেখালাম আমি, পেরেক তৈরি করা, ওয়্যার নেল, বারবেট, চেন লিঙ্ক, তার কাটা বেড়া তৈরি করা, এগুলো দেখালাম আমি, এগুলো পার কিলো শুধু 7 থেকে 9 টাকার মতো মার্জিন থাকে পার কিলোতে।
পার কেজিতে।
এবার সেইখান থেকে আপনার লেবার মাইনাস করে যেটা আপনার থাকবে, আপনি হোলসেল প্রাইসে কত করে ছাড়বেন না ছাড়বেন, আপনার মেন 7 থেকে 9 টাকা করে আপনার মার্জিন থাকবেই থাকবে পার কিলোতে, মানে 7,000 থেকে 9,000 টাকা পার টন থাকে। অনেকে যারা পুরো সাথে কথা বলবে দূর মিথ্যে বলছে, আমাদের তো পাচ্ছি না, অবশ্যই আপনারা পাচ্ছেন না।
আচ্ছা,
কেন বলছে ধরুন এবার 7 থেকে 9 টাকা যেটা বলছি আমরা, এটা আমাদের গ্রস, মানে গ্রস, এটা বলবো গ্রস।
গ্রস প্রফিট, হ্যাঁ,
এবার সেক্ষেত্রে আমি যদি লেবার লাগাই, আমি নিজে খাটবো না, আমি লেবার লাগিয়ে সেক্ষেত্রে লেবারের মাইনে তো আপনার কমবেই কমবে আপনার না।
তাহলে সেটা কস্টিং কস্টিংটা কমে যাবে। হ্যাঁ,
আর মেন থাকে র মেটেরিয়াল, সমস্ত কিছু আমরা গাইড করে দেবো।
র মেটেরিয়াল তোমার কাছেই পাবে,
অবশ্যই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কোথায় পাবেন, কীভাবে পাবেন, মানে এটা তো সব কোন র মেটেরিয়াল ভালো, মানে কত গেজের তার লাগালে কত এমএম এ পেরেক হবে, কত গেজের তার লাগালে তার কাটার যে হচ্ছে আপনার যে চেন লিংয়ের যে হচ্ছে ওগুলো কত এমএম এ তার লাগবে, সব আমরা গাইড করে দেবো আমরা আপনাকে।
সম্পূর্ণ তুমি গাইডও করে দেবে।
আর ম্যাচিংয়ের স্পেস তো ভিত্তি হচ্ছে আপনি কী টাইপের ম্যাচিং নেবেন তার ভিত্তিতে হচ্ছে আপনার।
ওকে,
এবারে নর্মাল একটা পেরেকের ম্যাচিং বসাতে গেলে আনাই করে আপনার 12 ফুট 18 ফুটে ঘরে হয়ে যাবে।
একদম
যদি তার কাটা করতে চান, তার কাটা করতে গেলে আনাই করে ওটাও আপনার আনাই করে 18 ফুট বা 12 ফুটে ঘরে হয়ে যাবে। মেন র মেটেরিয়ালটা রাখবেন, তার জন্য আলাদা ঘর লাগবে আপনার। এটা হচ্ছে ম্যাচিংয়ের স্পেস বলছি আমি এগুলো।
নিশ্চয়ই নিশ্চয়ই,
যদি আপনি চেন লিঙ্ক বসান, চেন লিঙ্কের জন্য আপনার ম্যাচিং দেখলেন আপনি 4 ফিট বাই 5 ফিটের ম্যাচিং আপনার হয়ে গেলো, কি 5 ফিট বাই 5 ফিটের ম্যাচিং হয়ে গেলো। এবার টেবিলটা আপনার আসবে 4 ফিট বাই 8 ফিটের টেবিল আসবে, মানে 8 ফিট 13 ফিট হয়ে যাচ্ছে। ওখানে 20 ফুট বাই আপনার 10 ফিট বাই 20 ফুটের আপনার ঘর লাগালে আপনার হয়ে যাবে প্রোডাকশনের জন্য। এবার প্রোডাকশন করার পর আপনি কীভাবে কোথায় স্টক র মেটেরিয়াল, সেই হিসেবে কতটা র মেটেরিয়াল মানে স্টকে রাখতে চান সেই হিসেবে আপনাকে জায়গা আপনাকে নিতে হবে। আর এগুলো সব যা বারবেট দেখলেন ওটা 440, মানে তার কাটাটা 440, পেরেকেটটা 440। আর যদি মনে করেন আপনি চেন লিঙ্কটা সিঙ্গেল পিসের মেশিন, ওটা আপনি সেমি দেখালাম, আপনি চাইলে অটোমেটিক বলে অটোমেটিক আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওটা সিঙ্গেল ফেজে হয়ে যাবে।
তো আপনি সমস্ত কিছু আমরা কাস্টমাইজ করে থাকি, যে টাইপের যেমন আপনার রিকোয়ারমেন্ট আছে যে আপনি হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি পেরেকে লাগবে, যেই টাইপের লাগবে সমস্ত মানে টাইপের মেশিন আমরা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে থাকি আমরা।
ওকে, সব তোমার কাছে পেয়ে যাবে।
কারণ আমরা লাইভ আপনাকে ফ্যাক্টরিও আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমরা।
দাদা ফ্যাক্টরির তুমি ট্যুরও করিয়ে দিয়েছো, আমরা লাস্টে ট্যুরটাও দেখে নিলাম।
একদম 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 একদম।
এবার আমার প্রশ্ন হচ্ছে তোমার এখানে আসবে কি করে, যদি তুমি আরেকবার বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিচ্ছি, এটা আমাদের মেন ফ্যাক্টরি, আমাদের কালীগঞ্জ দাসপাড়াতে আমাদের কারখানা, আমার অ্যাড্রেস আর এটা আমাদের। কেউ যদি আপনারা লালগোলা থেকে আসতে চান, মুর্শিদাবাদ, লালগোলা, মালদা থেকে, তো আপনাকে নামতে হবে পলাশি। পলাশি নেমে যে কোনো লোকাল টোটোকে বলবেন যে সাহা এন্টারপ্রাইজ বা ফ্যাক্টরিতে। যদি বর্ধমান থেকে আসতে চান, বর্ধমান আপনি সিউড়ি, আপনি বীরভূম থেকে আসতে চান, তো নামতে হবে কাটোয়া, কাটোয়া ঘাটের এই পারি, বল্লভপাড়া ঘাটের এই পারি, 20 টাকা ভাড়া লাগবে।
ওকে
যদি আপনি কলকাতা থেকে আসেন, কলকাতা ডায়মন্ড হারবার, ক্যানিং থেকে আসতে চান, তো আপনাদের শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, লালগোলা প্যাসেঞ্জার ট্রেন, ওখান থেকে নামতে হবে দেবগ্রাম।
ওকে
দেবগ্রাম নেমে যে কোনো টোটো অটো করবেন যে আমার কারখানায় যাওয়া বললে 20 টাকা ভাড়া নামিয়ে দেবে। যদি আপনারা মনে করেন কারখানায় আমার ভিজিট করে যান, ভিজিট করার পর যখন অর্ডার করবে, সেক্ষেত্রে আমাদের ব্রাঞ্চ আছে উলুবেড়িয়ায়, এত না উলুবেড়িয়া ব্রাঞ্চকে অর্ডার করতে পারেন, কৃষ্ণনগর ব্রাঞ্চকে অর্ডার করতে পারেন, আসাম ব্রাঞ্চে অর্ডার করতে পারেন, শিলিগুড়ি ব্রাঞ্চে অর্ডার করতে পারেন।
ওকে, এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করলে মোটামুটি তুমি গাইড করে দেবে।
একদম একদম। আমরা এই টাইপের মেশিন বলে দিচ্ছি, অনেকে বলে তারা ব্রাঞ্চে এইসব মেশিন দেখতে পাচ্ছি না, আপনি বললেন ব্রাঞ্চ আছে কেন? ধরুন এই যে মেশিনের স্পেস দেখছি, এত বড় যে মেশিনগুলো হচ্ছে না, এই যে একটা মেশিনের 1.5 টন 2 টন করে ওজন, এত বড় মেশিন আমাদের প্রত্যেক ব্রাঞ্চে একটা মানে দুটো করে স্টাফ থাকে, এত বড় একদম কারখানা ভিজিট করলে ভালো হয়।
রাখাটা পসিবল না, এই জন্য আপনাকে কারখানায় ভিজিট করতে হবে
আপনি সমস্ত বড় বড় মেশিনগুলো আপনারা দেখতে পাবেন, আইডিয়া নিতে পারলেন। এবারে ব্রাঞ্চে গিয়ে আপনি অর্ডার করলেন, ব্রাঞ্চ কেন খুলে আমরা একটা করে টেকনিশিয়ান রেখে দিই ওখানে, যে আপনারা যেন সঙ্গে সঙ্গে সার্ভিসটা পেয়ে যান।
আপনাদের সুবিধার জন্য।
যে আমরা এই নদিয়া থেকে আমরা আসাম টেকনিশিয়ান পাঠাতে লেট হচ্ছে, সেক্ষেত্রে আমি আসাম ব্রাঞ্চ থেকে সঙ্গে সঙ্গে আমি টেকনিশিয়ান পাঠিয়ে দিলাম, যে আপনার উইদিন 24 ঘন্টার মধ্যে আপনি টেকনিশিয়ানটা পেয়ে গেলেন।
ওকে
কুচবিহারে নিয়েছেন, শিলিগুড়ি থেকে আমি টেকনিশিয়ান পাঠিয়ে দিলাম। এই সুবিধাগুলো আমরা ব্রাঞ্চটা আমরা করে থাকি আমরা।
ওকে, দাদা তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে যাচ্ছে।
একদম একদম,
ঠিক আছে, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
অবশ্যই। নমস্কার।
নমস্কার দাদা।